সেই দিন যদি আমল যদি ভালো হয়, সেই আমলগুলো তোমার মাথার সামনে ঘোরাঘুরি করবে, ডান দিকে ঘোরাঘুরি করবে, বাম দিকে ঘোরাঘুরি করবে, পায়ের দিকে ঘোরাঘুরি করবে। বান্দা সেই আমলগুলো সেই দিন তোমার আত্মীয় হয়ে তোমার সামনে ঘোরাঘুরি করবে। মাথার সামনে দেখবে কয়েকজন লোক ঘোরাঘুরি করছে। বান্দা তুমি নজর করে দেখবে, তুমি নজর করে দেখবে একজন লোক ঘোরাঘুরি করছে। তুমি বলবে মানান তুমি কে তোমরা? সেই আমলগুলো বলবে না না, আমি তোমার কোনো আত্মীয় না, আমি আলা তিলাওয়াতুল কোরআন, আমি তোমার কোরআন তিলাওয়াত। বান্দা তুমি নজর করে দেখবে ডান দিকে কয়েকজন লোক ঘোরাঘুরি করছে। তুমি প্রশ্ন করবে মানাম তো কে তোমরা? তোমাদেরকে দুনিয়াতে রেখে আসলাম, তোমরা কারা? সেই দিন বলবে না না, তোমরা আমরা তোমার কোনো আত্মীয় না, আমরা তোমার নামাজ। বান্দা বাম দিকে তাকাবে, দেখবে আরো কিছুজন পরিচিত দেখা যায়, বলবে মা নাম তো কে তোমরা? তোমাদেরকে তো দুনিয়াতে রেখে আসলাম, তোমরা কারা? সেই দিন বলবে না না, আমরা তোমার কোনো আত্মীয় না, আমরা তোমার পূজা। বান্দা পায়ের সামনে তাকাবে, দেখবে আরো কিছুজন পরিচিত দেখা যায়। সেই দিন বলবে অসাইরুলা রিজলিহি। বান্দা পায়ের সামনে তাকাবে, দেখবে আরো কিছুজন পরিচিত দেখা যায়, বলবে না না, আমরা তোমার কোনো আত্মীয় না। তুমি যে ছোট ছোট আমল করতে ওই আমলগুলো বান্দা সেই দিন তোমার কেউ আপন থাকবে না। যেই দিন আপন থাকবে তোমার আমল। তুমি যদি কর্মটা সুন্দর করো, তোমার কর্মটা সুন্দর করো, আমল যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই যদি আমলটা সুন্দর করে করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আসান করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে আমল হিসাবে গ্রহণ করবে। এই ক্ষমতার মালিককে যিনি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই ক্ষমতার মালিককে যিনি একমাত্র মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার কর্মটা কেমন হবে, তুমি ভালো আমল করেছো নাকি মন্দ আমল করেছো, কোথায় ভালো আমলটাই দেখবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করতে গিয়ে বললেন, ওয়াল আসর, সময়ের কসম, এই সময়টাকে কাজে লাগাও। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির ভিতরে থাকবে। বান্দা কারা ক্ষতির ভিতরে থাকবে? বান্দা, এই দুনিয়ার ক্ষতির কথা বলা হয়নি, ওই আখিরাতের ক্ষতির কথা বলা হয়েছে। বান্দা দুনিয়াতে ক্ষতিতে পড়ে গেলে একদিন না একদিন উন্নতির মুখ দেখতে পারবে, আর ওই আখিরাতের ক্ষতিতে যদি পড়ে যাও, ওই আখিরাতের ক্ষতিতে যদি তুমি পড়ে যাও, আর কোনোদিন উন্নতির মুখ দেখতে পারবে না। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই ক্ষতি থেকে বাঁচতে পারবা একটি উপায়। কারা বাঁচতে পারবে? যারা ঈমান আনবে আর নেক আমল করবে। আমার নবীর উপরে ঈমান আনার পরে আমল সালেহ করবে, নেক আমল করবে, তারাই বাঁচবে। আমল সালেহ বলতে কি বোঝায়? বান্দা, আমরা মনে করি নেক আমল নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ, রোজা, হজ, যাকাত ভালো কাজকে আমলে সালেহ। আমল সালেহ নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই তো আমল সালেহ, তাই না? আল্লাহর বিধান সব মানা, পরিপূর্ণ মানা আমলে সালেহ। আমরা পরিপূর্ণ মানতে রাজি না, সবগুলো মানতে রাজি না। বান্দা ঈমান আনার পরে ঈমান আনবো কি করে? আল্লাহর নবীর উপরে ঈমান আনার পরে যখনই নেক আমল করবে, আমলে সলে করবে, তবে ওই ক্ষতি থেকে বাঁচতে পারবো।